নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আরজিকরের ঘটনার পর থেকে মনটা একেবারেই ভেঙে গেছে। কবে দোষীরা সাজা পাবে সেটাই নিয়েই সারাদিন মাথায় চলছে, খবর শুনছি, সাজা কি পাবে তারা? দিন যেটা কাজ আমাদের তো করে যেতেই হবে, না খেয়ে বাঁচতে পারবো না, না খেয়ে লড়াই করতে পারবো না, আর নিজের যেটা কাজ করে যেতে হবে। আমরা ইউটিউবে ভিডিও দিই, দিতেও হবে, তার মধ্যে সময় বার করে আমরা তোমার জন্য লড়াই করে যাচ্ছি, করে যাব। তাহলে বন্ধুরা, আমি শুরু করছি আজকে পাবদা মাছের রেসিপি। প্রথমে আমি কিছুটা কালো জিরা একটা তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি, তারপর ভেজে সামান্য একটু গুঁড়ো করে নিব, পুরো গুঁড়ো করব না। এদিকে আমি পাবদা মাছ নিয়েছি, ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেলটা গরম যখন হয়ে গেল কিছুটা লবণ দিয়ে দিলাম, তারপর মাছগুলো ছেড়ে দিলাম। পাবদা মাছ একটু নরম হয়, ভাজতে একটু অসুবিধা হয়ে যায়, ভেঙে যায়, তাই নুনটা দিলে পরে ভাঙবে না। আমি পরপর মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি বেশি কড়াভাবে ভাজবো না, সব মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আলাদাভাবে সরিয়ে রাখছি। ওই তেলের মধ্যে আমি কিছুটা রসুন কুচি লম্বাভাবে কেটে কালো জিরা ফোড়ন দিলাম। এটা একটু লাল করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে, রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর বড় বড় করে পেঁয়াজ কেটেছি, একদম কুচি করে পেঁয়াজটা কাটতে হবে না, তাহলে ভালো লাগবে না খেতে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। এগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। ভাবছেন কাঁচা লঙ্কাটা পরে দেওয়া উচিত, কিন্তু না, এই ভাজাটা কি করব সেটা আপনারা দেখবেন। আমি দিয়ে দিলাম টমেটো বড় বড় করে কেটে লম্বাভাবে। এগুলো দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে, মানে যাতে একটু লাল রং আসে তখন এটা নামিয়ে রাখতে হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব কালো জিরা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার এটাকে ভেজে নিচ্ছি। কালো জিরাটা লাস্টে কেন দিলাম, এর গন্ধটা ভালো লাগবে। এখন আমি যে মাছ ভাজাগুলো রেখেছি সেই পাত্রে আমি এই ভাজাটা রেখে দিলাম। এতে কি হবে, খেতেও খুব ভালো হবে, দেখতেও খুব ভালো হবে। এই মশলাটা আমি পরে দিব। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আদা বাটা। তবে পেঁয়াজ আদা বাটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, জিরে, ধনে গুঁড়ো। পেঁয়াজ বাটাটা আমার আগের থেকে একটু কষানো ছিল, এই জন্য আমি আর বেশি করে কষানোটা দেখালাম না। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতন আর একটু লবণ, দিয়ে আবার একটু ভালো মতন কষালাম। আমার কষানো প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম জল। জলটা আগে আমি বেশি দিচ্ছি না, দেখে নিচ্ছি, যদি আরও ভালো লাগে তাহলে আমি আরও দিব।
আমি ভালো করে মশলাগুলো নাড়িয়ে দেখলাম যে আরেকটু জল লাগবে, তাই আমি আরেকটু জল দিয়ে দিলাম। জলটা তবে উষ্ণ গরম জল দিয়েছি। দিয়ে এখন এটা ফুটতে দিব। আমার ফুটে গেছে। এখন আমি যেই মাছগুলো ভেজে রেখেছি আর যে টমেটো পেঁয়াজ ভেজে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায় এবং মাছগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এটা ঝোল ঝোল বেশি রাখা যাবে না, খেতে ভালো লাগবে না, এরকমভাবেই রাখতে হবে। এখন প্রায় আমার হয়ে গেছে। এখন আমার নামানোর পালা। আমি অন্য পাত্রে নামাচ্ছি। ততক্ষণে বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা যদি লাইক না দিয়ে থাকেন এক্ষুনি ঝটপট করে লাইক দিয়ে নিন। আর যারা ইউটিউব থেকে প্রথমবার আমার এই ভিডিও দেখলো, দেখে যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই রেসিপি দেখে ভালো লাগলে ফলো করবেন, সবার মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্নাতে দেখা হচ্ছে। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।